মধ্যযুগের সময়ে দাপুটে পিয়ালি নদী বর্তমানে প্রাকৃতিক পরিবর্তনের কারণে তার প্রভাব হারিয়েছে। নদীর দুই তীরে অসংখ্য গ্রামবাসী এবং ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য দু হাজার বারো সালে স্থানীয়রা খেয়া নৌকা পারাপারের পরিবর্তে একটি সাঁকো নির্মাণ করেন। তবে সেই সাঁকো সম্প্রতি ভেঙে পড়ায় স্থানীয়রা চরম সমস্যার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যাতায়াত কঠিন হয়ে পড়েছে। তারা সরকারের কাছে একটি কংক্রিট সেতু নির্মাণের দাবি জানিয়েছেন।
ভেঙে গেছে, রড বের হয়ে আছে। এই গাড়ি ঘোড়া নিয়ে চলতে রাত বিরেতে গাড়ি কখন চাকায় ঢুকে যায়, কখনো মানুষের পায়ে লেগে যায়।
রডগুলো।
তারপরে হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে যারা প্রধান আছে, পঞ্চায়েতের যারা দায়িত্বে আছে, তাদেরকে তো অনেকবার ইনফরমেশান করা হয়েছে, আসে দেখে চলে যায়।
এখানে কাছাকাছি কি কি আছে বাজার?
এখানে জামতলা বাজার আছে, হসপিটাল আছে, স্কুল আছে। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা হেঁটে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা হয়। এই নিয়ে প্রধানকে অনেকবার ইনফরমেশান করা হয়েছে, তাতে করে কোনো সুরাহা পাচ্ছি না।
আপনারা কি?
বধুকুলা যে ব্রিজটা আছে, একদিকে ক্যানিং, অন্যদিকে কুলতলি, আর এক কোণে হচ্ছে জয়নগর। তিনটে নদীর সংযোগস্থলে, তিনটে ব্লকের সংযোগস্থলে এই বধুকুলা ব্রিজ। বহুদিন ধরে আমি মাননীয় মন্ত্রী সাহেবের কাছে আমি লিখিত দিয়েছি, আমি বহুবার জানিয়েছি এই ব্রিজটা অন্তত কংক্রিটে করতে হবে, কারণ লাখো লাখো মানুষ এই ব্রিজের উপর দিয়ে পারাপার হয়। পরবর্তীকালে এটা পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা কাঠের ব্রিজ স্যাংশন হয়ে টেন্ডার হয়েছে। যেহেতু এখন বর্ষাকাল, জল থই থই করছে, তাই ব্রিজটা আমরা পুজোর পরেই শুরু করব। দুর্ভাগ্যক্রমে গতকাল ব্রিজটা ভেঙে পড়েছে। আমাদের কাছে অত্যন্ত কষ্টদায়ক ব্যাপার, কারণ দুপারের মানুষ তাদের আসা যাওয়ার পথটাই বন্ধ হয়ে গেছে। সম্ভবত আমার এলাকায় যারা পঞ্চায়েতের দায়িত্বে আছে তাদের মাধ্যমে দুপারের মানুষদের সুবিধার্থে ফ্রিতে নৌকা পারাপারের ব্যবস্থা করা হয়েছে। আমি চেষ্টা করব আগামী দিন মন্ত্রী সাহেবের সঙ্গে দেখা করে এই ব্রিজটা যেন সারা জীবনের জন্যে সমস্যা মেটানোর জন্যে যাতে কংক্রিটের ব্রিজ হয়, তার জন্য আমি চেষ্টা করছি।